আসসালামু আলাইকুম। Saudi Vlog এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি প্রবাসে গিয়ে কাজ করার কথা চিন্তা করে থাকেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য জীবন বদলে দেওয়া এক সুযোগ হয়ে দাঁড়াতে পারে। প্রতি বছর আমরা দেখি বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ লাখ টাকা খরচ করে সৌদি আরব, দুবাই, ওমান কিংবা কাতারে কাজ করতে যান। কিন্তু দুঃখজনকভাবে সবাই সাফল্য পান না। অনেকে প্রতারণার শিকার হন, কারো টাকা আটকে যায়, কেউ আবার ভালো চাকরি পেলেও বেতন পান কম। আপনি জানেন কি, আজকাল এমন একটা দেশ রয়েছে যেখানে আপনি সৌদি আরবের চেয়ে অনেক ভালো বেতন, উন্নত সুযোগ সুবিধা এবং সবচেয়ে বড় কথা, মানবাধিকার ও সম্মানের সাথে কাজ করার সুযোগ পাবেন। হ্যাঁ, আমি বলছি জাপান সম্পর্কে। আর মজার ব্যাপার হলো, এই জাপানে আপনি যেতে পারবেন একদম বিনা খরচে। জাপান সরকারের একটি বিশেষ প্রোগ্রাম চলছে, যার নাম টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম। এই প্রোগ্রামের মাধ্যমে আগামী 5 বছরে 1 লক্ষ দক্ষ কর্মী বাংলাদেশ থেকে নেওয়া হবে। জাপান সরকার নিজেই এর পুরো দায়িত্ব নিয়েছে। আপনার ট্রেনিং, ভাষা শিক্ষা, ভিসা, ফ্লাইট টিকিট সবকিছু তারা বহন করবে। আপনার শুধু দরকার আবেদন করা, ট্রেনিং নেওয়া এবং পরীক্ষা দিয়ে পাশ করা। এবার কথা হচ্ছে, কি ধরনের কাজ দেওয়া হবে। এই প্রোগ্রামের আওতায় আপনি কাজ করতে পারবেন বিভিন্ন সেক্টরে, যেমন নার্সিং ও কেয়ার গিভার, হোটেল ও হসপিটালিটি, কৃষি ও মাছ ধরা, নির্মাণ কাজ, ইলেকট্রনিক্স ও ম্যানুফ্যাকচারিং এবং আরও অনেক সেক্টরে। জাপানে কর্মক্ষেত্রে শৃঙ্খলা, নিয়ম, সময়ের মূল্য, কর্মীর সম্মান, এসব ব্যাপারে তারা খুবই কঠোর। এখানে আপনি শুধু একজন শ্রমিক নন, আপনি একজন গ্লোবাল স্কিল প্রফেশনাল। তাহলে আপনি এই সুযোগ কিভাবে নেবেন? প্রথম ধাপে আপনাকে আবেদন করতে হবে সরকারের নির্ধারিত টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। বর্তমানে প্রথম ট্রেনিং শুরু হয়েছে নারায়ণগঞ্জের মনোহরদী টিটিসিতে। এই প্রশিক্ষণ পরবর্তীতে সারা দেশে ছড়িয়ে দেওয়া হবে। আপনি যেখানেই থাকুন না কেন, সুযোগ পাবেন প্রশিক্ষণ নেওয়ার। প্রথমেই শেখানো হবে জাপানি ভাষা। এছাড়া আপনি শিখবেন জাপানের সংস্কৃতি, কাজের ধরন, নিয়মকানুন এবং বিশেষ দক্ষতা, যেমন নার্সিং বা হোটেল ম্যানেজমেন্ট। একটা ভুল ধারণা আছে, জাপানে কাজ করতে হলে অনেক উচ্চশিক্ষিত হতে হয়। না, এটা সত্যি নয়। আপনি যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন আর আপনার মধ্যে কাজ শেখার আগ্রহ ও শৃঙ্খলা থাকে, তাহলে আপনিও এই প্রোগ্রামের জন্য উপযুক্ত। প্রশিক্ষণ শেষে দিতে হবে একটি ভাষা পরীক্ষা ও স্কিল টেস্ট। এতে সফল হলে আপনি পাবেন সরাসরি জাপানে চাকরির অফার। এই প্রক্রিয়ায় এখন পর্যন্ত 695 জন বাংলাদেশি জাপানে গেছেন এবং সফলভাবে কাজ করছেন। তাদের বেতন প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা মাসে। থাকা খাওয়া অনেক সময় নিয়োগকারী বহন করেন। তারা শুধু নিজেরাই ভালো করছেন না, নিজের পরিবার ও ভবিষ্যৎ গড়ে নিচ্ছেন নতুনভাবে। সৌদি আরবের তুলনায় জাপানে শুধু বেতনই বেশি নয়, মানবিকতা, নিরাপত্তা এবং স্থায়ী বসবাসের সম্ভাবনাও বেশি। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জাপানে আগামী 10 বছরে কমপক্ষে 1 কোটি 10 লক্ষ শ্রমিকের প্রয়োজন হবে। জাপান একটি বয়স্ক জনসংখ্যার দেশ, তাই তরুণ কর্মী দরকার। আর আমাদের বাংলাদেশের মতো যুবসমৃদ্ধ দেশের জন্য এটা বড় সুযোগ। আপনারও সুযোগ আছে সেই পরিবর্তনের অংশ হওয়ার। এখন প্রশ্ন, আপনি কিভাবে আবেদন করবেন? 1. আপনার নিকটস্থ টিটিসিতে যান বা সরকারি ওয়েবসাইট ঘেটে দেখুন কোন টিটিসিতে আবেদন নিচ্ছে। 2. আবেদন করে নির্ধারিত সময়ে প্রশিক্ষণ শুরু করুন। 3. ভাষা শিখুন মন দিয়ে। 4. স্কিল ট্রেনিং নিন। 5. তারপর পরীক্ষা দিয়ে জিতে নিন জাপানে যাওয়ার টিকিট। সাবধান, এই পুরো প্রক্রিয়ায় কোনো দালাল বা টাকা দেওয়া লাগবে না। যদি কেউ বলে টাকা দিলেই ভিসা পাওয়া যাবে, সেটা 100% প্রতারণা। সরকারি অফিসের বাইরে কাউকে টাকা দিবেন না। আপনি নিজে যাচাই করুন, নিজে জানুন। আর Saudi Vlog সবসময় চেষ্টা করে আপনাদের এই রকম সঠিক তথ্য জানাতে। জাপানে যাওয়ার এই সুযোগ শুধু চাকরির না, এটা হতে পারে আপনার ভাগ্য বদলে দেওয়ার রাস্তা। আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন প্রস্তুতি।
বন্ধুরা, জীবন একটাই, সেই জীবনকে গড়ে তুলুন জ্ঞান, পরিশ্রম আর সুযোগকে কাজে লাগিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আরও বিস্তারিত তথ্য চান, নিচের কমেন্টে লিখুন, আমি বিস্তারিত গাইড করে দেব। আসসালামু আলাইকুম।